কখনো কি মনে হয়েছে আপনার সব দোয়া যেন বাতাসে মিশিয়ে যাচ্ছে, জীবন যেন থমকে গেছে, মনে হচ্ছে আল্লাহ কি আমাকে দেখছেন? আপনি ভাবছেন আমি তো অনেক দোয়া করছি, কিন্তু আল্লাহ আমার দিকে তাকাচ্ছেন না কেন? একটুও সন্দেহ করবেন না, আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন আর আপনাকে সাহায্য করছেন, কিন্তু হয়তো আপনি সেটা বুঝতে পারছেন না। আজ আমি আপনাকে এমন ৫টি লক্ষণ বলবো যা যদি আপনার জীবনে থাকে তাহলে নিশ্চিন্ত থাকুন, আল্লাহ আপনাকে সাহায্য করছেন, আপনার সঙ্গে আছেন। যখন একটি দরজা বন্ধ হয় কিন্তু পরে বুঝতে পারেন এটাই ভালো ছিল। কখনো কি এমন হয়েছে আপনি অনেক কিছু চেয়েছেন কিন্তু তা পাননি? হয়তো একটা চাকরি, একটা সম্পর্ক বা কোনো স্বপ্ন। তখন আপনার মন ভেঙে গিয়েছিল, কিন্তু পরে বুঝলেন আসলে এটাই ছিল আপনার জন্য ভালো। আল্লাহ বলেন, হতে পারে কোনো কিছু আপনি অপছন্দ করছেন, অথচ তা আপনার জন্য ভালো। আপনার কষ্ট হচ্ছে, কিন্তু আপনি এখনো দাঁড়িয়ে আছেন। আপনি হয়তো অনেক কঠিন সময় পার করেছেন, সব কিছু যেন শেষ হয়ে গেছে, কিন্তু ভাবুন তো, আপনি কি এখনো বেঁচে আছেন? আপনি কি এখনো হাল ছাড়েননি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। আপনার ধৈর্য, আপনার লড়াই, এটাই আল্লাহর সাহায্য। আপনি অনেক ভুল করেও ফিরে আসার তৌফিক পাচ্ছেন। আপনি অনেক ভুল করেছেন, হয়তো নামাজ কাজা হয়ে গেছে, হয়তো ভুল পথে চলে গিয়েছিলেন, কিন্তু আপনার মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। মনে হচ্ছে আমি তো অনেক পাপ করেছি, আল্লাহ আমাকে মাফ করবেন? এটার আল্লাহর পক্ষ থেকেই একটা ইশারা, কারণ যদি তিনি আপনাকে ভুলে যেতেন তাহলে আপনার হৃদয় কখনো ব্যথা পেত না। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। আপনি আল্লাহর দিকে ফিরতে চাইছেন, অন্তরে একটা ডাক অনুভব করছেন। আপনার কাছে সব আছে, কিন্তু মনে হচ্ছে কিছু একটা নেই, অস্থির লাগছে, কোথাও শান্তি পাচ্ছেন না। কোরআনে বলেছে, যখন আমার বান্দারা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলুন, আমি খুব কাছেই আছি।
এই অনুভূতি যদি আসে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। আল্লাহ আপনার জীবনে ভালো মানুষ পাঠাচ্ছেন। আপনি যখন ডিপ্রেশনে থাকেন, তখন কি কখনো কেউ এসে বলেন, ভাই নামাজ পড়ুন, কোরআন পড়ুন, চলুন একটু মসজিদে যাই? আল্লাহ রসুল বলেছেন, ভালো বন্ধু হলো সেই ব্যক্তি যার স্পর্শে এলে আপনার আল্লাহর কথা মনে পড়ে। যদি এমন একজন আপনার জীবনে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ বলুন। জীবন কঠিন হবে, কিন্তু আপনি কখনো একা নন। এই ৫টি লক্ষণ যদি আপনার জীবনে থাকে, তাহলে নিশ্চিন্ত থাকুন, আল্লাহ আপনাকে সাহায্য করছেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন।